নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই BSR HISTORY ACADEMY-তে। আমি তোমাদের সাথে সৌগত নতুন একটা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। যেমন আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে মৌর্য বংশ নিয়ে আলোচনা করেছিলাম এবং মৌর্য বংশের আমরা চন্দ্রগুপ্ত মৌর্য এবং বিন্দুসার সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের ইতিহাসের শ্রেষ্ঠ রাজা সম্রাট অশোক। সম্রাট অশোককে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে তোমাদের কাছে তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, অতএব ফ্যান চালাতে হচ্ছে, তাই হয়তো সাউন্ডে কিছুটা সমস্যা আসতে পারে। এটা প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? এটা তোমাদের কাছ থেকে আমার একটু চাওয়া বা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওকে, বেশ। অশোক অশোক সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি। তাহলে অশোক সম্পর্কে জানার আমাদের ঐতিহাসিক উপাদান কি? অশোক সম্পর্কে জানার ঐতিহাসিক উপাদান হচ্ছে তার চোদ্দটা গিরি শাসন, তিনটে বা মতান্তরে কোথাও চারটেও বলা হয়েছে তার স্তম্ভলেখ। এইখান থেকে আমরা অশোকের সম্পর্কে বহু তথ্য পাই। এছাড়া দীপবংশ, মহাবংশ, মহাপরিনির্বাণ এবং বিভিন্ন যে বৌদ্ধ এবং জৈন গ্রন্থগুলো, সেইগুলো অশোক সম্পর্কে প্রচুর তথ্যাদি আমাদের দেয়। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে অশোকের লিপির প্রথম পাঠোদ্ধার করেছিলেন জেমস সরি একটু মিস্টেক হচ্ছে, যাই হোক, জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপির প্রথম পাঠোদ্ধার করেছেন। তিনি ছিলেন কলকাতা যে টাকশাল আছে সেই টাকশালের কর্মী। তিনি প্রথম সফলভাবে অশোকের লিপির পাঠোদ্ধার করেছিলেন এবং এই সম্পর্কে আমরা অনেক কিছু তথ্য কিন্তু আমরা পাই। তাহলে অশোক সম্পর্কে যে তথ্যগুলো আমরা পাই তার নিরিখে দেখা যাচ্ছে যে যে বৌদ্ধ যে ধর্মগ্রন্থগুলো সেখানে অশোককে দেখানো হচ্ছে খুব একজন নৃশংস মানুষ হিসাবে। বলা হচ্ছে যে তিনি সিংহাসনে বসার আগে তার নিরানব্বই জন ভাইকে হত্যা করেন এবং হত্যা করার পরে তিনি সিংহাসন আরোহণ করেন। যদিও জৈন গ্রন্থগুলোতে এরকম কোনো তথ্য বা কোনো প্রমাণ আমাদের হাতে নেই। হয়তো বৌদ্ধ ধর্ম তার যে মাহাত্ম্য সেটা প্রচার করতে গিয়ে এই ধরনের অতি অতিশয় উক্তি করেছে, এরকম কিন্তু মনে করার যথেষ্ট কারণ আছে। কারণ অশোকের পরবর্তী শিলালিপিগুলিতে তার পরিবার এবং তার ভাইদের সম্পর্কে কিন্তু আমরা অন্যান্য তথ্য পাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখা যাক কি এবার গল্পটা। দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে বিন্দুসারের মৃত্যুর পরবর্তী সময় অশোক সিংহাসন আরোহণ করছেন। এই জায়গাটা একটু কনফিউজের জায়গা, একটু ভালো করে শোনো বা লিখে রাখবে। সিংহাসন আরোহণ করছে, কিন্তু তার সিংহাসনে তখন অভিষেক হচ্ছে না, অভিষেক হচ্ছে দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। এই সময় তার অভিষেক ক্রিয়া সম্পাদন হচ্ছে। তাহলে এখানে একটা প্রশ্ন হলো যে মাঝে যে চার বছর, এই চার বছর কি করছিলেন তিনি? সিংহাসন দখল করেছিলেন, তাহলে তার অভিষেক হচ্ছিল না কেন? মনে করা হয় তার অভিষেক এই জন্য হচ্ছিল না যে সিংহাসনে কোনো দাবিদার ছিল এবং সিংহাসন নিয়ে হয়তো কোনো অশান্তি ছিল, সেইটাকে মিটমাট করে তিনি দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসছেন। যাই হোক, অশোক প্রথম জীবনে শিবের উপাসক ছিলেন, অর্থাৎ তিনি শৈব ছিলেন।
বিন্দুসার আলোচনার সময় আমি বলেছি যে তক্ষশিলা এবং উজ্জয়িনী বিদ্রোহ দেখা যায়, অশোক সফলভাবে বিদ্রোহকে কিন্তু দমন করেন। অর্থাৎ একজন ক্ষত্রিয় রাজপুত্রের যেরূপ তার ক্রিয়াকলাপ হওয়া উচিত অশোকের মধ্যে তাই ছিল। তিনি যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র চালানোতেও পারদর্শী ছিলেন এবং প্রচণ্ড একজন সাম্রাজ্যবাদী ছিলেন, সাম্রাজ্য বিস্তার করতে তিনি পছন্দ করতেন। তো সিংহাসনে বসলেন, সিংহাসনে অভিষেক হলো এবং তার লাইফের সব থেকে মেজর যে ইনসিডেন্টটা ঘটলো সেটা হচ্ছে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কি ঘটনা ঘটলো? তার সাম্রাজ্যে একদম নিকটেই রয়েছিল একটা প্রদেশ, তার নাম হচ্ছে কলিঙ্গ। এই যে কলিঙ্গ প্রদেশ, এই প্রদেশটা খুব ভাইটাল ছিল, শুধুমাত্র শক্তিশালী প্রতিবেশী হিসেবে নয়, এই কলিঙ্গের মাধ্যমে দক্ষিণ ভারতে অবাধভাবে প্রবেশ করা যেত এবং যে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে যে সামুদ্রিক বাণিজ্য, সেই সামুদ্রিক বাণিজ্যতেও কিন্তু নিয়ন্ত্রণ আরোপ করা যেত। এই জন্য অশোক এর বিরুদ্ধে অস্ত্র ধারণ করলেন এবং কলিঙ্গ যুদ্ধ হয়েছিল দয়া নদীর তীরে। যে নদীটার তীরে হয়েছিল তার নাম হচ্ছে দয়া। দেখো নামেতে দয়া, কিন্তু সব থেকে নির্দয় কাজটা এই নদীর তীরেই হয়েছিল। এবং সেই যুদ্ধে অশোক জয়লাভ করছেন এবং বহু সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে, কারণ কলিঙ্গ সেই সময় দক্ষিণ ভারতের অন্যান্য আঞ্চলিক রাজ্যগুলোর সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিল। যখন অশোক আক্রমণ করছে তখন তিনি কি করলেন, বাকি যে স্টেটগুলো ছিল সেগুলো সবাই এক হয়ে অশোকের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ করলেন, কিন্তু সেই যুদ্ধ পরাজিত হচ্ছে তারা এবং প্রচুর মানুষের মৃত্যু হচ্ছে। এই যে মৃত্যু এবং যে স্বজন হারানোর যে কান্না, কেউ তার ভাইকে হারিয়েছে, কেউ তার বাবাকে হারিয়েছে, কেউ তার সন্তানকে হারিয়েছে, কেউ তার প্রিয়তমকে হারিয়েছে, এই যে অকাতরে মানুষের কান্না, প্রচুর মানুষের মৃত্যু, দয়া নদীর জল রক্তে লাল হয়ে গেছে, এই সমস্ত নৃশংস ঘটনাবলী তার মনোজগতে একটা পরিবর্তন আসে। এবং ঠিক এই সময় উপগুপ্ত বলে একজন বৌদ্ধ সন্ন্যাসী, সেই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে তিনি দীক্ষিত হন এবং তখন থেকে তিনি ঘোষণা করলেন আর কোনো যুদ্ধনীতি নয়, এরপরে আমি যে নীতি নেব সেটা হচ্ছে ধর্মনীতি। অর্থাৎ ভেরি ঘোষ যুদ্ধের বাজনা, ভেরি ঘোষ পরিণত হলো কি ধম্মঘোষে, ঠিক আছে। এবং তারপর থেকেই তিনি অস্ত্র ধারণ করা বন্ধ করলেন। তো তার মানে এটা ভেবো না যে তিনি অস্ত্রটা টোটাল বন্ধ করলেন, সেনাবাহিনী ভেঙে দিলেন, এটা কিন্তু নয়। তার শক্তিশালী সেনাবাহিনী ছিল। তিনি তার প্রতিবেশীদের এটাও বলেছিলেন যে তোমরা স্বাধীনভাবে শাসন করো, কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ মগধের বিরুদ্ধে ধারণ করলে তখন কিন্তু আমি অবশ্যই অস্ত্র ধারণ করতে বাধ্য হব, তাই শান্তিভাবে তোমরা থাকো, ঠিক আছে। তিনি সেনাবাহিনী মোটেই ভেঙে দেননি। আচ্ছা, এরপর তার সম্পর্কে আমাদের আরো আলোচনা করার আছে। তিনি ধর্মযাত্রা শুরু করলেন। অশোক গৌতম বুদ্ধের সঙ্গে সম্পর্কিত যে জায়গাগুলো সেগুলো কিন্তু পরিদর্শন করতে শুরু করলেন এবং প্রজাদের মধ্যে বৌদ্ধ ধর্মকে নিয়ে তিনি উৎসাহ প্রদান করতে শুরু করলেন। এবং আরেকটা জিনিস, তার লেখতে মাস্কি শিলালিপিতে ধম্ম কথাটা পাওয়া যাচ্ছে। এই যে ধম্ম, মাস্কি। আচ্ছা, অশোকের লিপিগুলো সম্পর্কে বলে দিই। অশোক সাধারণত তিন ধরনের লিপি ব্যবহার করতেন, ব্রাহ্মী, খরোষ্ঠী এবং গ্রিক অ্যারামাইক। সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্তে গ্রিকরা বসবাস করতো, তাই ওখানকার জন্য গ্রিক গ্রিক অ্যারামাইক এবং ব্রাহ্মী এবং খরোষ্ঠী আমাদের ভারতের জন্য। ব্রাহ্মী লিপি বাম দিক থেকে ডান দিকে লেখা হয় আর খরোষ্ঠী ডান দিক থেকে বাম দিকে লেখা হয়। এই সমস্ত লিপিতে তিনি তার যে নির্দেশাবলী সেগুলোর কিন্তু প্রচার এবং প্রসার করতেন। ঠিক আছে, সেরকম মাস্কি শিলালিপিতে ধম্ম কথাটা পাচ্ছি। এই ধম্মটা কি, এটা নিয়ে বিশাল বিতর্ক আছে। কেউ কেউ বলেন যে এই ধম্মটা হচ্ছে বৌদ্ধ ধর্ম, আবার কেউ কেউ বলেন না, এটা হচ্ছে অশোকের নিজস্ব একটা ধর্ম। আলটিমেট এই ধর্মটাকে যদি আমরা পর্যালোচনা করে দেখি তাহলে দেখা যাবে যে কি এটা স্বাভাবিক মূল্যবোধ, বাবা মাকে সম্মান করা, গরিবকে সাহায্য করা, দুস্থকে সাহায্য করা, যে খেতে পাচ্ছে না তাকে খাবার দেওয়া, এগুলো তো আমাদের স্বাভাবিক গুণ। এর জন্য কোনো ধর্মগ্রন্থ বা ধর্ম পড়ার দরকার নেই, এটা মানবিক গুণ। তিনি সেই মানবিক গুণের কথা বলছেন। তার প্রজাদের জন্য তিনি কি বলেন, সর্বমুনিষের প্রজা মামা, অর্থাৎ সকল প্রজাই আমার সন্তান, তাদের সর্বাঙ্গীন সুখ, সর্বাঙ্গীন সুখ বিধান করাই হচ্ছে আমার কর্তব্য। তিনি কি বলতেন, তিনি নিজেকে প্রিয়দর্শী বলতেন, প্রিয়দর্শী বলতেন, তিনি নিজেকে দেবানাম প্রিয় বলতেন, অর্থাৎ দেবতাদের প্রিয়। ঠিক আছে, এবং এই ধর্ম প্রচারের জন্য তিনি ধম্ম মহামাত্র কর্মচারী নিয়োগ করলেন, ধর্ম মহামাত্র। তাহলে এইগুলো ধর্ম এবং এইসব বিষয়ে তিনি সীমাবদ্ধ থাকলেন না, তিনি বিভিন্ন জনহিতকর কার্যাবলী গ্রহণ করলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে যে রাস্তার ধারে বৃক্ষরোপণ করলেন, যাতে প্রতীক পথিক একটু আশ্রয় পায়। এখন আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড গরম, যারা আমরা রাস্তাতে বের হই আমরা কিন্তু একটু গাছের ছায়া খুঁজি, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই গাছকে কেটে দিচ্ছি এবং অকাতরে অরণ্যকে ধ্বংস করছি, যার ফল আজকের এই টেম্পারেচার। তোমরা সকলেই জানো যে এর পরের বছর টেম্পারেচার আরও বৃদ্ধি পাবে। তাই এখনো সময় আছে, আমাদের সচেতন হতে হবে, আমাদের পৃথিবীকে রক্ষা করতে হবে, আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে। যার যেমন সামর্থ্য একটা হলেও গাছ লাগানো দরকার আমাদের, ঠিক আছে? কারণ এই গ্রীষ্মের সময় বড় বড় অট্টালিকাগুলো আমাদের হেল্প করে না, যখন রাস্তায় বেরোয় গাছের ছায়াই কিন্তু আমাদের হেল্প করে। যাই হোক, জ্ঞান দিয়ে দিলাম, হ্যাঁ, যদিও কারণ এটা এর জন্যই বলা, কারণ তোমরা আমার পরিবার এবং আমার পরিবারের সদস্যের সঙ্গে আমাদের কথাবার্তা হয়, তাই আমাকে এত ভেবে কথা বলতে হয় না, ঠিক আছে? চলো এবার আসি, তিনি ধর্ম মহামাত্র নিযুক্ত করেছেন, ধর্মকর্ম হলো। এবার এছাড়া আর কি দেখা যাচ্ছে যে তিনি পশুদের জন্য হাসপাতাল নির্মাণ করলেন, স্থানীয় মানে মানুষের জন্য হাসপাতাল, পশুদের জন্য হাসপাতাল, সরাইখানার ব্যবস্থা, ঠিক আছে, সুবিচারের ব্যবস্থা করলেন তিনি, তিনি বিচারের ভারসাম্য আনলেন, ঠিক আছে। তিনি দণ্ড সমতা ও ব্যবহার সমতা গ্রহণ করলেন বিচারের ক্ষেত্রে। অর্থাৎ ব্যবহার বলতে কি, সে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যাই হোক না কেন রাজার কাছে সমান ব্যবহার পাবে। আর দণ্ড সমতা মানে কি, একটা অপরাধের জন্য তাকে সমান শাস্তি পাওয়া যাবে, সে ব্রাহ্মণই হোক, ক্ষত্রিয় হোক বা বৈশ্য হোক বা শূদ্র হোক। তখন দেখা যেত কি, আগে কি ছিল, ব্রাহ্মণরা হয়তো কোনো একটা দোষ করে, ধরো কাউকে মার্ডার করে ফেলেছে, তো সেই ক্ষেত্রে তার কি হতো, তার শাস্তি হতো তাকে কিছু জরিমানা করে দেওয়া হলো, ঠিক আছে, এবং শূদ্রের ক্ষেত্রে তার প্রাণদণ্ড দেওয়া হচ্ছে, এরকম ঘটনা কিন্তু দেখা যেত। কিন্তু এখন কি বললো না, দণ্ড সমতা, অর্থাৎ এক অপরাধের জন্য তোমার জাতি ধর্ম কিচ্ছু দেখা হবে না, তুমি শাস্তি পাবে, একই শাস্তি পাবে। অশোক কিন্তু এই ব্যবস্থার প্রচলন করলেন। অশোকের সময় পাটলিপুত্রেতে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির আয়োজন হচ্ছে, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির আয়োজন হচ্ছে এবং তিনি বৌদ্ধ ধর্মের প্রচার প্রসারের জন্য পুরো ভারত তথা এশিয়ার বিভিন্ন পাটে দূত পাঠালেন। তার ছেলে এবং তার মেয়ে মহেন্দ্র এবং সংঘমিত্রকে পাঠালেন সিংহলে ধর্ম প্রচার করতে। এইভাবে বৌদ্ধ ধর্মকে গোটা বিশ্বে তিনি ছড়িয়ে দিলেন। শুধুমাত্র ধর্ম নয়, তার জনহিতকর কার্যাবলী, তার প্রজাদের জন্য চিন্তা, প্রজাদিকে তিনি সন্তান স্নেহে দেখতেন। অর্থাৎ একজন প্রজার কি কি ভালো লাগবে সেটা সেটাইকে তিনি তার নিজের কর্তব্য বলে মনে করতেন। এইভাবে আমাদের বিখ্যাত সম্রাট, ভারত ইতিহাসের শ্রেষ্ঠ সম্রাট অশোক সাম্রাজ্য স্থাপন করেছিলেন। এবার অশোকের পরবর্তী সময়ে আস্তে আস্তে সাম্রাজ্য ভেঙে যাচ্ছে। এই সাম্রাজ্যের যে শেষ শাসক তার নাম হচ্ছে বৃহদ্রথ। বৃহদ্রথ, এই যে বৃহদ্রথকে হত্যা করেছিল তার ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ, পুষ্যমিত্র শুঙ্গ তিনি হত্যা করেছিলেন। এখানে হরপ্রসাদ শাস্ত্রী, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী তিনি ব্রাহ্মণ বিদ্রোহের তত্ত্বকে আনছেন, কারণ যে ব্যবহার এবং দণ্ড সমতা এই গ্রহণের ফলে এবং অশোকের বৌদ্ধ ধর্ম গ্রহণের ফলে ব্রাহ্মণ্য ধর্ম তার খেয়ে হারিয়ে ফেলেছিল এবং ব্রাহ্মণরা কোনো না কোনোভাবে এর বিরুদ্ধাচরণ করছিলেন। তিনি তাই ব্রাহ্মণ বিদ্রোহের তত্ত্বকে তুলে ধরেছিলেন, কারণ এই পুষ্যমিত্র শুঙ্গ তিনি ব্রাহ্মণ ছিলেন এবং বৃহদত্তের সেনাপতি ছিলেন। ঠিক আছে, যাই হোক, এগুলো হয়তো কারণ থাকতে পারে, কিন্তু এছাড়াও যে বৃহৎ সাম্রাজ্য তাকে রক্ষা করার জন্য যোগ্য উত্তরাধিকারী দরকার ছিল। অশোক, বিন্দুসার, তারপর চন্দ্রগুপ্ত, এদের মতো কোনো যোগ্য রাজার কিন্তু তখন এখানে আর উৎপত্তি হয়নি। তাই যোগ্য নেতৃত্বের অভাবও মৌর্য সাম্রাজ্যের পতনকে শেষ করেছিল। অশোকের শান্তিবাদী নীতির ফলকেও কিন্তু, শান্তিবাদী নীতি সেটাকেও কিন্তু অনেকে দায়ী বলে মনে করে। কিন্তু অবশ্যই এখানে একটা কথা বলার থাকে, কারণ অশোক শান্তিবাদী নীতি গ্রহণ করলেও কোনো সময় কিন্তু তিনি তার সেনাবাহিনী ভাঙেননি। যাই হোক, পরবর্তী সময় তার সেনাবাহিনী নষ্ট হয়েছে, সাম্রাজ্যের যে আঞ্চলিক শক্তি সেগুলোর প্রকাশ পেয়েছে, পাশাপাশি সাম্রাজ্যগুলো স্বাধীন হয়ে গেছে। এই বিভিন্ন কারণে যে বৃহৎ মৌর্য সাম্রাজ্য তার শেষ হচ্ছে। এটা বিভিন্ন বইয়ে বিভিন্ন পাবে, কোথাও একশো সাতাশি বিসি পাবে, কোথাও একশো ছিয়াশি বিসি পাবে।
তাহলে এই সময় মৌর্য সাম্রাজ্যের পতন হচ্ছে। একটা কথা তোমাদের বারবার বলি যে প্রাচীন ভারতের ইতিহাস পড়তে গেলে সাল তারিখের একটু কিন্তু এরকম আমরা মতান্তর পাই, তাই কোনো একটা সাল তারিখে তুমি ভেবে নিও না এটাই ভুল বা এটাই ঠিক। তাই পরীক্ষার ক্ষেত্রে একটা জিনিস আছে, কারণ কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন দেওয়া হয় না, সেই ক্ষেত্রে দুটো করে সালই তোমাদের মনে রাখতে হবে এবং আমি চেষ্টা করব যাতে করে দুটো সালই তোমাদের বলে দেওয়া যায়। তাহলে আজকে আমার ক্লাসটা এই অবধি থাকলো। অশোককে নিয়ে আমরা আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে আমরা যে প্রতিবাদী ধর্মগুলো অর্থাৎ বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম এবং তার সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করব। খুব সংক্ষিপ্তভাবে যেটুকু তোমাদের দরকার গল্পের আকারে সেটুকু তোমাদের কাছে পরিবেশন করবো। দেখা হচ্ছে পরের ক্লাসে। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটাকে প্রেস করে রেখো যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো তোমার কাছে আগে পৌঁছে যায়। তাহলে BSR HISTORY ACADEMY পরিবার, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো।